বন্যায় আক্রান্ত হয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এই বন্যার্তদের সাহায্যের দাবিকে সামনে রেখে ইতিমধ্যে আমাদের কর্মীরা এগিয়ে এসেছেন, আমাদের সমর্থক দরদিরা এগিয়ে এসেছেন। বন্যা হবে, হতে পারে, এই সম্পর্কে আবহাওয়া দপ্তর থেকে আগে একটা ভবিষ্যৎবাণী ছিল, কিন্তু আমাদের রাজ্যের সরকার এটা মানুষকে যেভাবে অবহিত করা দরকার সেভাবে মানুষকে অবহিত করেননি এবং আগাম সতর্কতা যেটা দেওয়া দরকার ছিল সেই সতর্কতা দেননি। উনিশশো তিরাশি সালে একটা বন্যা হয়েছিল, সেই বন্যায়ও মানুষকে আমরা আগাম সতর্ক করেছিলাম, সেটাকে মোকাবিলা করেছি। ইতিমধ্যে তেত্রিশ জনের মতো মানুষ এ বন্যায় মারা গিয়েছেন। যারা মারা গিয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এই জমায়েতের পক্ষ থেকে। এতগুলো প্রাণ গেল, এটাকে তো আটকানো যেত যদি আগাম ব্যবস্থা সরকারের দিক থেকে থাকতো। মানুষকে বন্যার সময় কিভাবে উদ্ধার করতে হয়, কিভাবে যেখানে বন্যা থেকে রক্ষা পাওয়া যায় সেখানে নিয়ে যেতে হয়, তার জন্য আগাম জ্ঞান করতে হয় এবং যে এলাকাগুলো নদীর পার্শ্ববর্তী এলাকা সেখান থেকে মানুষকে বুঝিয়ে সরিয়ে নিতে হয়। সেটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা লক্ষ্য করলাম সরকার সেই দায়িত্ব পালন করলেন না। ব্যাপক বৃষ্টিপাত হলো, সেই বৃষ্টিতে আপনাদের আগরতলা শহর ও কোমর সমান জলের নিচে ডুবে গেল। সারা রাজ্যে জলে মানুষ সেখানে কিভাবে জীবন রক্ষা করবে এই অবস্থা তৈরি হয়েছিল। অনেকে মারা গেছেন, সেই মৃতদেহ পর্যন্ত সৎকার করা যায়নি, দেরিতে সেখানে সৎকার করতে হয়েছে। একটা পরিস্থিতি যে ভয়ঙ্কর তৈরি হয়েছিল, এটাকে রক্ষা করার জন্য কিভাবে মানুষকে বাঁচানো যায়, এটা সরকারের দিক থেকে যদি আগাম কিছু ব্যবস্থা থাকতো তাহলে এত ক্ষতি হতে হলো আমাদের মনে হয় না। যাই হোক, আমাদের যারা বামফ্রন্টের কর্মী নেতারা, তারা তাদের সাধ্য অনুযায়ী বন্যার্ত মানুষকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন এবং একজনের জীবন তো বিপন্ন হলো। গত পরশুদিন আইএলএস হাসপাতালে সে মারা গেছেন, সোনামুড়া মহকুমা। সে একটা মানুষকে বাঁচাতে গিয়ে তার জীবন উৎসর্গ করেছেন। এখানেও আগরতলা ইন্দ্রনগর এলাকায় এ ধরনের একটা ঘটনা ঘটেছে। তা আমরা এখন এ বন্যা নিয়ে রাজনীতি বা দলবাজি করতে চাই না, কিন্তু মানুষের কথা বলাটা যদি দলবাজি হয় কি করা যাবে? মানুষের সমস্যার কথা বলা যদি সেখানে এটাকে রাজনীতি বলা হয়, বলবেন, কারণ মানুষের সমস্যার কথা তুলে ধরাটাই তো রাজনীতি এবং এটাই কি বলে সঠিক রাজনীতি।
All party meeting ডেকেছে। আমরা সরকারের কাছে গিয়ে বলেছি সমস্ত প্রকার সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। সেই মিটিংয়ে বামফ্রন্ট তথা CPIM এর পক্ষ থেকে আমরা বলেছিলাম যে এই বন্যার্তদের জন্য সেখানে যেখানে ক্যাম্প দরকার সেখানে ক্যাম্প খুলতে হবে, তাদের প্রয়োজনীয় শিশু খাদ্য এবং মহিলাদের এবং মানুষদের যারা এক কাপড়ে বেরিয়ে এসেছেন তাদেরকে সেখানে বস্ত্র দেওয়া, থাকার ব্যবস্থা করা, রান্না করা, খাদ্য পরিবেশন করার জন্য দাবি জানিয়েছিলাম। আমরা বলেছিলাম যে চিকিৎসার জন্য সুবন্দোবস্ত ব্যবস্থা করা হোক। আমরা দেখলাম সরকার সেটা সব জায়গাতে সমানভাবে করে ওঠেননি। এটা ঠিক, মানুষ তার বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসতে চান না। যারা বাড়ি ঘরে জলে হাবুডুবু খাচ্ছে সেই মানুষগুলোর ঘরে রান্না হয়নি, মানুষগুলোর ঘরে খাদ্য নেই। আমরা সরকারকে বলেছিলাম যেভাবে হোক এই মানুষগুলো বাড়িতে খাদ্য পৌঁছে দিতে হবে। আমরা দেখলাম কিছু কিছু জায়গায় নাম মাত্র সেখানে দিয়েছে, অধিকাংশ জায়গায় ওই মানুষগুলো অভুক্ত ছিলেন, তাদের কাছে খাদ্য পৌঁছে দেননি। যেখানে ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পগুলো থেকে এখন জোর জোর করে বের করার চেষ্টা হচ্ছে। আপনারা জানেন এখনো উদয়পুর মহকুমার কিছু অঞ্চলে এখনো জল লেগে আছে, সেখানে জল নামেনি। এই পরিস্থিতির মধ্যে মানুষের উপর জোর করে করে বাড়ি ক্যাম্প থেকে বের করে দেওয়া এটা ঠিক না, এটা অন্যায়, এটা হওয়া উচিত না। আমরা বলেছি তাদের বাড়িঘর তারা পরিষ্কার করবে, তাদের বাড়িঘরে তারা কাজ করবে, সরকারকে সেখানে নগদ অর্থ দিতে হবে, সরঞ্জাম দিতে হবে। আমাদের মনে পড়ে বামফ্রন্ট সরকার যখন ছিল, কোনো বড় ধরনের বিপর্যয় হলে পলিথিন এবং ঢেউটিন সেখানকে মানুষকে দেওয়া হতো। এখন তো সেগুলো দেখাও যায় না, ওরা দেয় না। আমরা বলেছি তাদের ঘর তারা রিপেয়ার করবে, কমপক্ষে ন্যূনতম দুই মাসের জন্য রেগা বা টুয়েব বা নগদ অর্থ তাদেরকে দিতে হবে, সেই কাজ তাদেরকে দিতে হবে। তাদের বাড়িঘর তারা ঠিকঠাক করবে, সেই খাদ্য এবং রেগা টুয়েবের কাজ যাতে দিয়ে দেওয়া হয়। আমরা এই দাবি জানিয়েছিলাম, বলেছি। তিনি সেটা বলেছে আমি ভেবে দেখব। তো আমরা জানি না কোথাও এই ধরনের রেগা টুয়েবের দুই মাসের কাজ দিয়েছি কিনা। আমরা বলেছি এই সময় মজুরিটা বাড়িয়ে দিন, মানুষ যাতে তার বাড়ি করে খেয়ে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিন। জানি না সেটা করেছে কিনা, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা লক্ষ্য করলাম ক্যাম্পগুলোতে যে চাল এবং ডাল গিয়েছে বা খাদ্য সামগ্রী গিয়েছে, একটা রাজনৈতিক দল, যারা শাসক দল, কোথাও কোথাও সেটা লুটপাট করে নিয়ে যাচ্ছেন, এমনকি গাড়ি থেকে চাল পর্যন্ত নামিয়ে নিয়ে গেছেন। এবং কোথাও কোথাও, সব জায়গায় না, কোথাও কোথাও সেখানে আমরা লক্ষ্য করছি এই অভিযোগ আসছে, যারা অন্য দলের সমর্থক, শাসক দলের লোক না, তাদেরকে সেখানে সরকারি নিয়ম অনুযায়ী যে খাদ্যটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি। এখন আমরা বললাম যে আপনারা দিল্লি থেকে একটা টিম পাঠান, বন্যা শেষ হয়ে গেলে লোক পাঠিয়ে তো কোনো লাভ হবে না। সমস্ত ডিপার্টমেন্টগুলো যেগুলো বন্যার সঙ্গে যুক্ত, ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, এটা নিরূপণ করার জন্য দিল্লি থেকে একটা টিম পাঠান। আমাদের দাবি মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিলেন, বলছেন আমি দিল্লি থেকে একটা টিম আনার ব্যবস্থা করব। দেখলাম দিল্লি থেকে টিম এসছে, ঘুরে গেছেন। তিনি বলেছেন সরকার চল্লিশ কোটি টাকা দিয়েছে। আমরা প্রশ্ন করছি, এই চল্লিশ কোটি টাকা কি? আপনি তো মিটিং এ বলেছেন মুখ্যমন্ত্রী পনেরো হাজার কোটি টাকার উপর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাথমিক রিপোর্ট। তাহলে চল্লিশ কোটি টাকা তো এটা কি? এটার একটা বালি কণা, কিচ্ছুই না। এটা কি করে হবে? কিছু কিছু রাজ্যের থেকে অর্থ এসছে, সামান্য, এটা পরিমাণে কিচ্ছু না। যে পরিমাণ ক্ষতি ত্রিপুরা হয়েছে, বিপর্যস্ত ত্রিপুরাকে পুনরুদ্ধার করতে গেলে, মানুষকে বাঁচাতে হলে এখানে অর্থের যোগান দরকার। ডাবল ইঞ্জিনে গভর্নমেন্ট, এখন তো ট্রিপল ইঞ্জিনে গভর্নমেন্ট। এডিসিতে যারা সরকারে, তারাও এখন আপনাদের সঙ্গে আছে। তা আপনার কেন্দ্র, আপনারা রাজ্য, তাই অর্থ আসবে না কেন? কেন মানুষ অর্থ পাবে না? বন্যা হয়ে গেছে আজকে প্রায় পনেরো দিনের উপর, এখনো বাড়ি ঘরে গুলি নির্মাণ করার জন্য মানুষের কাছে অর্থ পৌঁছায়নি। বন্যা হয়ে গেছে, অনেক দিন হয়েছে, বন্যা বিধ্বস্ত এলাকার এই সমস্ত লিঙ্ক রোড, এই রোডগুলোর অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ, এগুলি সংস্কারের কাজে হাত দেওয়া হয়নি। রিপোর্টে তিনি বলেছিলেন যে প্রায় ছয় থেকে সাতশো জায়গাতে ল্যান্ডস্লাইড হয়েছে, সেই জায়গাগুলিতে যে ক্ষতিটা হয়েছে এটাকে নিরূপণ করে ক্ষতিপূরণ দেওয়া হবে। ল্যান্ডস্লাইডে ভূমিধসে মানুষ মারাও গেছে। এবং সেখানে তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী মিটিংয়ে যে ক্ষতিগ্রস্তদের মধ্যে প্রচুর সংখ্যক ব্রিজ এবং বক্স কালভার্ট নষ্ট হয়ে গেছে, রাস্তা ড্যামেজ হয়ে গেছে, তার জন্য যে অর্থ দেওয়ার কথা সেই অর্থ তো দেওয়া দরকার ছিল। এগুলি যাতে দ্রুত রিপেয়ার করা যায়, মেনটেন্যান্স ওয়ার্কটা করা যায়, তার জন্য আমরা জানি না এই কাজে হাত দিয়েছেন কিনা।
আমরা চাইব সরকার দ্রুত এ কাজে হাত দিতে হবে। ওই সমস্ত এলাকায় যদি গাড়ি চলাচল না করে, যানবাহন চলাচল না করে, চলাচলের উপযুক্ত রাস্তা যদি নির্মিত না হয়, মানুষকে অসুবিধায় পড়তে হবে। সেখানে কি করে খাদ্য পৌঁছাবে, কি করে নির্মাণ সামগ্রী যাবে? কাজে এই রাস্তাগুলি দ্রুততার সঙ্গে সেখানে রিপেয়ার করার ব্যবস্থা করতে হবে। জাতীয় সড়ক সহ যে সমস্ত সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো পুনর্নির্মাণ করার জন্য কেন্দ্র এবং রাজ্যকে সেখানে বিশেষ টিম গঠন করে এগিয়ে আসতে হবে। রাস্তাগুলি দ্রুত পুনর্নির্মাণ করতে হবে, ব্যবহারের যোগ্য করে তোলার জন্য সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি। আপনারা জানেন, ত্রিপুরার যে অধিকাংশ জলাশয় সেখানে বন্যার জলে ভেসে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, এবং সেখানে গিয়ে মৎস্য চাষি যারা, তাদের সেখানে মাছের পোনা দেওয়া, জলাশয়গুলিকে পুনরুদ্ধার করার জন্য অতি দ্রুত সেখানে ব্যবস্থা নেওয়া দরকার, সেই পরিবারগুলো যদি বাঁচতে পারে। আপনারা জানেন যে আমাদের কৃষক গরিব গ্রামীণ এলাকায় যাদের জীবিকা শূকর পালন, হাঁস মুরগি, পোলট্রি, এবং এই সমস্ত জায়গাতে দেখা গেল যে পোলট্রিগুলো শেষ হয়ে গেছে, মুরগিগুলো মারা গেছে এবং সেখানে গবাদি পশু মারা গেছে, এবং এই জায়গাগুলিতে কৃষক পরিবারগুলো সাহায্য করার জন্য এগিয়ে আসা উচিত সরকার। আমরা বলছি সরকার যাতে সাহায্যের।